কনসার্ন এবং এই বিষয় নিয়ে জেলা প্রশাসক মহোদয় এবং এসপি সাহেব দুজনের সাথে আমাদের কথা হয়েছে এবং আমি ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মহোদয়কেও, তিনি অত্যন্ত মানে দক্ষতার সাথে এই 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 যে সন্ত্রাসী কর্মকাণ্ড বলেন বা শ্রমিক অসন্তোষ বলেন, এই সবগুলি কিন্তু তিনি কিন্তু তাৎক্ষণিকভাবে এই এই জায়গাগুলি কাজ করছেন এবং সমাধানের জন্য সচেষ্ট থাকছেন এবং যেখানে যখন যাকে প্রয়োজন তিনি তাকে ব্যবহার করছেন। এটা এটা খুব নারায়ণগঞ্জের জেলা প্রশাসকের জন্য এটা আমি যেটা দেখেছি এটা খুবই একটা বিরল ঘটনা যে কোনো জেলা প্রশাসক এইভাবে কাজ করছেন। তো আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, প্রশাসনকেও ধন্যবাদ জানাই। তবে যানজটের যে পরিস্থিতিটা এটা এখনো আমাদের অসহনীয় পর্যায়ে রয়েছে। আমরা কথা বলেছি, এসপি সাহেবের সাথেও কথা বলেছি, জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছি, ওনারা উদ্যোগ নিচ্ছেন। আশা করি এটাকে যে কোনো উপায়ে আমাদের এই যানজটটা মুক্ত করতে হবে, আদারওয়াইজ আমাদের ব্যবসা বাণিজ্য চলাফেরা সবকিছু আমাদের জন্য অতিষ্ঠ হয়ে যাবে।
Thank you.